স্কুলের খেলার মাঠ দখল করে আইসিডিএস সেন্টার জানিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের সরবেড়িয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মানিকপুর গ্রামের বাসিন্দারা। বৃহস্পতিবার স্কুলের মাঠে দাঁড়িয়ে সেন্টারের বিরোধিতা করে বিক্ষোভ দেখান ক্ষুব্ধ গ্রামবাসীরা। বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় আইসিডিএস সেন্টার তৈরির কাজ। সমস্যার কথা মানছেন দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র। তিনি বলেন, সরবেড়িয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মানিকপুর গ্রামে আইসিডিএস সেন্টার তৈরি নিয়ে একটি সমস্যা তৈরি হয়েছে। কিছু লোক বাধা দিয়েছেন বলে জেনেছি। যারা বাধা দিয়েছেন তারা সবাই একটি রাজনৈতিক দলের লোক। সব দিক বিবেচনা করে সঠিক জায়গায় আইসিডিএস সেন্টার তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া প্রাথমিক বিদ্যালয়ে আইসিডিএস সেন্টার পাশাপাশি থাকলে ক্ষতি কি? তবে কোনো অভিযোগ জমা পড়েনি, তবু আমি বিস্তারিত খোঁজ নেব। জানা গিয়েছে, দাসপুর এক নম্বর ব্লকের সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের মানিকপুর গ্রামে একটি মডেল আইসিডিএস সেন্টারের অনুমোদন দিয়েছে জেলা প্রশাসন। গত বছর অনুমোদন পেলেও জমি জটে আটকে যায় আইসিডিএস সেন্টার তৈরির কাজ। চলতি বছরের ফের উদ্যোগ নেন মানিকপুর গ্রাম পঞ্চায়েত সদস্য অশোক মাইতি। অশোকবাবু ব্লক প্রশাসনের ইঞ্জিনিয়ার এনে মাপচোখ করে মানিকপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠের একপাশে আইসিডিএস সেন্টার তৈরির উদ্যোগ নেয়। তারপরে স্কুল মাঠে খোঁড়াখুঁড়ি শুরু হয়ে যায়। এরপরই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, এটা শুধু স্কুল মাঠই নয়, এই মাঠে গ্রামের ছেলেমেয়েরা খেলাধুলাও করে। তাই এলাকার বাচ্চাদের কথা মাথায় রেখে অন্যত্র আইসিডিএস সেন্টার নির্মাণ করা হোক। অপরদিকে গ্রামেরই কিছু বাসিন্দা তারা চাইছেন স্কুল মাঠেই হোক আইসিডিএস সেন্টার। এখানে দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
আমি মানিকপুর গ্রামবাসীর পক্ষ থেকে বলছি, আমাদের মানিকপুরের যে স্কুলের গ্রাউন্ডের সামনে যে আইসিডিএস কেন্দ্রটি নির্মাণ হচ্ছে, জোর করে হচ্ছে, বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এসে বলেছিল ওই গ্রাউন্ড মানে আইসিডিএস কেন্দ্রটা স্কুলের যে রান্নাঘর আছে রান্নাঘরের পেছনে হবে। সেখানে আমাদের গ্রামের পঞ্চায়েত সদস্য অশোক কুমার মাইতি জোর করে ওইখানে ওই গ্রাউন্ডটা মানে আইসিডিএস কেন্দ্রটা নির্মাণ করছে। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আপত্তি দিয়েছি, আমাদের কথা শুনে নেই এবং আপনাদের মাধ্যমে এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, ওইখানে ওই খেলাধুলাটার মাঠটাকে নষ্ট না করে আইসিডিএসটা ওখানে যত করে না হয় সেটা আপনাদের কাছে আপনাদের মাধ্যম দিয়ে আমি অনুরোধ জানাচ্ছি। এবং এটা বলছি যে সবার আগে শিক্ষা স্বাস্থ্য, সেই স্বাস্থ্য ব্যবস্থাটা করতে গেলে তাহলে একটা খেলাধুলার মাঠ চাই। খেলাধুলার মাঠটাকে নষ্ট করে ওখানে কোনো ক্রমেই আইসিডিএস কেন্দ্র নির্মাণ করা চলবে না। অন্যত্র হোক, উন্নয়নমূলক কাজ হোক, অন্য জায়গায় হোক, কিন্তু ওখানে করা চলবে না। আমাদের ওখানে গ্রাউন্ড থাকে না, ওই গ্রাউন্ডটা সিপিএমের আমলে আমরা মাটির ইয়ে করে এনার্জির কাজ করে ওইখানে গ্রাউন্ডটা নির্মাণ করা হয়েছে। আবার পুনরায় সে নির্বাচন নির্বা মানে এটাকে নষ্ট করে ওই জায়গাটাকে নষ্ট করে এটা আমাদের আপত্তি আছে। এটা আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি গ্রামবাসীর পক্ষ থেকে।
আমার নাম শিবনাথ বেরা।
যে বাচ্চা আছে ওনাদের ছোট ছোট খেলাধুলার জায়গা, সেইটা হচ্ছে যে না ওইখানে নষ্ট করে অন্য ওই গ্রামেই অন্য সাইডে করুক, সেইখানে সকলেরই পরিষেবাও ভালো হবে আর বাচ্চাদেরও খেলাধুলাও নষ্ট হবে নি, সেই জন্য অন্য জায়গায় করলে সুবিধা হয়।
আপনারা চাইছেন ও- ওখানে আহ, মানে
ওই গ্রাউন্ডটাই না করে অন্য সাইডে করুক, ওইখানটাই বন্ধ হোক।
ওখানে বন্ধ হোক।
বাধা দিয়েছেন আপনারা?
হ্যাঁ,
কাজ কি বন্ধ আছে?
এটা বন্ধ চলছে বলতেছে। বিডিও অফিসে দরখাস্ত দেওয়া হয়েছে।
আপনার নাম?
মণি মান্না।
পুরো দেখুন না, পুরো তিরপল।
হুম। আর
বৃষ্টি হলেই তো এই তো উড়ে চলে যাচ্ছে। উড়ে চলে গেলে এবারে আমার মালপত্র সেই ধর্মসাগর পটলায় পড়ছে দুশো এগারো নম্বর সেন্টারে। ওইখান থেকে আমার দিকে তো মালটা নিয়ে আসতে হচ্ছে। কন্ট্রাক্টর তো এখান পর্যন্ত পৌঁছে দেবে, সেই ব্যবস্থা আছে, কিন্তু মাল তো রাখার যাওয়া নেই, তো ঘরে এরকম অবস্থা।
এখানে কত স্টুডেন্ট আছে আপনাদের?
এখানে এইখানে ধরুন না,
হ্যাঁ, না মানে আসে কতজন?
এখানে পঁচিশ তিরিশ জন আসে। আজকে লক্ষ্মীবার, হুম, ও লক্ষ্মীবারের জন্য মায়েরা এখন কাজে ব্যস্ত, নিয়ে আসতে পারেনি। আর
আচ্ছা, এখানে কি অসুবিধা হয় তার জন্যই কি ওখানে আইসিডিএস সেন্টার?
হ্যাঁ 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 ওখানে ওই জন্যই।
ওখানে সমস্যাটা কি হয়েছে, হচ্ছে না কেন তাহলে?
সেইটা তো আমি ঠিক বলতে পারছি না ওইখানে।
ওটা আইসিডিএস ডিপার্টমেন্ট থেকে যে জায়গাটা নির্দিষ্ট করা হয়েছিল সেখানে সমস্যা দেখা দেয়। আমি এবং বিডিও আমরা গিয়ে ওইখানে যেহেতু সরকারি জায়গা আছে প্রাইমারি স্কুলের সামনে, সেই জায়গায় আমরা পয়েন্ট আউট করে দিয়ে এসেছি এবং সেটা গর্ত খোলা হয়েছে। আমি শুনলাম যে কিছু লোক নাকি আপত্তি করেছে গ্রামের লোক, কিন্তু আমার মনে এবং আমরা খেলার মাঠ কোনো ক্ষতি হবেনি, শ্মশানের সামনাসামনি না করে আমরা ওখানে প্রশস্ত জায়গা আছে এবং প্রাইমারি স্কুলের সামনে করারই সিদ্ধান্ত নিয়েছি। তবে আমি শুনেছি যে একটা কিছু গন্ডগোল হয়েছে, তবে আমি এখন একটু ওই বাংলা আবাস যোজনা নিয়ে আমার বিডিও সাহেব ব্যস্ত আছেন। আমি অনতিবিলম্বে আমি এবং বিডিও সাহেব উপস্থিত থেকে বিষয়টা সমস্ত সমাধান করে দেবো।